আমি জানি না আমাদের সমাজটা, আমাদের পরিবেশটা, আমাদের সংস্কৃতিটা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে আমাদের এই সমাজে বিয়ে না করেও একই ছাদের নিচে বসবাস করতে পারছে এক তরুণ তরুণী। যাই হোক, তরুণ তরুণী বললে ভুল হবে, তোমরা বুঝতেই পারছো আমি কাদেরকে নিয়ে কথা বলতে চাচ্ছি। আসলে তাদেরকে নিয়ে কথা না বলাটাই ভালো, কারণ এমন মানুষদেরকে নিয়ে আসলে আমি কথা বলতেই চাই না। কারণ যেখানে ছেলেটা বলতেছে যে আমি তাকে বিয়েই করিনি, তার সাথে আমার বিয়ে হয়নি, তারপরও তারা বাংলাদেশের মতন এরকম একটা সংস্কৃতি দেশের ভিতরে তারা বিয়ে না করেও একে অপরের সাথে নিচতলা উপরতলা তারা নাকি থাকে, এটা কোনো কথা? আবার এইদিকে দেখেন তারা সংবাদ সম্মেলন করে বলতেছে সে যে আমি তাকে অনেক ভালোবাসি, তার বিচার আমি চাই, তাকে আমি শাস্তি দিতে চাই না, কিন্তু তাকে আমি পুলিশে ধরিয়ে দিতে চাই। আবার বলতেছে সে আমার সোলম্যান সোলম্যান, মানে মানেটা কি রে ভাই? আমি তো সেটাই বুঝতে পারতেছি না। আপনারা কিছু বুঝতে পারতেছেন? আর সাংবাদিকরা যখন বারবার তাকে একটা প্রশ্নই করছে যে আচ্ছা আপনারা কি বিয়ে করেছেন, আপনারা কি একসাথে আছেন, যে ও তো বলতেছে আপনাকে বিয়ে করেনি, আর আপনি আর উনি এই কথার কোনো জবাবই দিচ্ছে না। মানে আমি যদি আমার স্বামীকে বিয়ে করে থাকি তাহলে কেন আমি বলতে পারবো না যে হ্যাঁ ও আমার স্বামী, আমি ওকে বিয়ে করছি? আমার সম্ভবত ওরা বিয়েই করে নাই। এই যে মামুন ছেলেটা যে কথাটা বলছে না, এই কথাটাই বাস্তব যে ওরা বিয়ে করে নাই। না হলে একবারও লায়লা এই জিনিসটা ক্লিয়ার করে নাই, কারণ লায়লা ভালো করেই জানে যে ও যদি বলে যে ও বিয়ে করছে, মানে বিয়ে করেনি, তাহলে বাংলাদেশের মানুষ মানে এই যে বারবার যেই মানে নাটক তারা শুরু করছে, এই নাটকগুলা মানে তারা কেউই এটাকে প্রাধান্য দিবে না, লায়লাকেই খারাপ বলবে। আসল কথা বলতে কি, আমি যদি আমার স্বামীকে বিয়ে করে থাকি তাহলে আমার দশ জনের কাছে কেন, হাজার লোকের কাছে বলতে সমস্যা কোথায়? এটা লুকাতে হবে কেন? মানুষকে কেন আমি ঘোরের মুখে রাখবো? আর এই একটা সহজ প্রশ্নের জবাবই বা কেন দিতে পারবো না? কেন বারবার এই কথা বলবো? আর এখন দেখেন একটা নাটক শুরু করছে, এত মানে তাকে এত ভালোবাসে, তার জন্য মনে করেন একদম পৃথিবীর এই পার থেকে ওই পার করে ফেলে, বিশ্বটাকে জয় করে ফেলে, অথচ আবার এখানে তাকে নাকি মানে আইনের আওতায় নিয়ে গেছে। মানে এই জিনিসগুলো না ভাবলে না মানে মাথায় ধরে না ভাই, এদেরকে নিয়ে কথাই বলতে চাই না। মাঝে মধ্যে একদম মাঝখানটা ছেড়ে দিছিলাম, কিন্তু ছেড়ে দিয়ে কী হবে, কয়দিন পর পরই অগ শুরু হয়, মানে কয়দিন পর পরই ফেসবুকে ঢুকি, ইউটিউবে ঢুকি, শুধু ওদেরই এই সমস্ত গল্প। মানে এক কথায় বলতে গেলে দেখতে না চাইলেও ভাই তাদের এই নাটকগুলো আমাদের দেখতে হয়। আর এই যে লায়লা মেয়েটাকে খুবই মানে জ্ঞানী মনে হয়, বুদ্ধিমান মনে হয়, মানে অনেক চতুর মনে হয় আমার এক কথায়। কারণ আমি বুঝি না আপা, আপনার এই কাহিনীগুলো বুঝি না। আপনি এত ভালোবাসেন, আপনি তাকে আবার মানে মায়ের মতো ট্রিট করেন তাকে। যাই হোক, একটা স্ত্রী তার যদি স্ত্রী হয়ে থাকেন তাহলে আপনি বেস্ট, কিন্তু আপনি যদি স্ত্রী হয়ে থাকেন তাহলে জনসম্মুখে আপনি এই কথাটা বলতে পারতেছেন না কেন যে ছেলেটার সাথে থাকতেছেন? মানে এক কথায় বলতে গেলে স্বামী স্ত্রীর সম্পর্ক যে ছেলের সাথে আপনি কন্টিনিউ চালিয়ে যাচ্ছেন, অথচ আপনি সমাজের মুখে তাকে স্বামী বলতে আপনার লজ্জা লাগে না?
আমি এই জিনিসটা বুঝলাম না। আপনাদের এসব নাটক দেখতে দেখতে না একদম ক্লান্ত হয়ে গেছি। তো আপনাদেরকে নিয়ে আমি কখনোই কোনো কথা বলতে ইচ্ছুক ছিলাম না, কিন্তু এই যে আপনি আবার মানে সাংবাদিক সম্মেলন করে আপনি যে কাহিনীগুলো শুরু করছেন, তাকে আপনি শিক্ষা দিচ্ছেন, বাবা মা তাকে মানুষ করতে পারেনি, আপনি তাকে মানুষ করতেছেন, আপনি সোলম্যান, আপনি আপনার এত দাগ ফালাইলো, আপনার এত দাগ দিল, তারপরও আপনার দাগ দেওয়া হইলো না আপা, আমি বুঝি না। বিশেষ করে আমি আপনাকে একটা কথা বলি, উদ্দেশ্য করে শুনেন আপু, আমার জামাই যদি আমার লগে ঠিক এইরকম করতো না, এই বেটার ভাত খাওয়ার চাইতে আমি মনে করেন ওই সারা জীবন রিক্সা চালাইয়াও মনে করেন সারা জীবন কাটায় দিতে মানে আমি এক পায়ে খাড়া আছি। আচ্ছা যাই হোক, আপনার তো লজ্জা শরম বলতে কিছুই নেই, আর লজ্জা শরমের মাথা খাইছেন, ইন্ডিয়া সংস্কৃতি বাংলাদেশে নিয়ে আইছেন, বিয়া না করেও এক লগে থাকেন। আচ্ছা কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। আমার এই সুস্বাদু বোম্বে আচারটা তোমাদের কাছে কেমন লাগলো? বোম্বে মরিচ, রসুন, কাঁচামরিচকে শুকাইয়া তারপর তেঁতুল দিয়ে এই মজার আচারটা তৈরি করছি। আচারটা যেমন লোভনীয় দেখতে, তেমন খেতেও অনেক সুস্বাদু। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবা না। আল্লাহ হাফেজ, ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো।